ও কি বাবা, কি হয়েছে তোমার মা? এটা আমার পিকো, ওর বয়স 4 বছর। এমনি আল্লাহর রহমতে ঠিক আছে। এখন এই যে ও এই জায়গাগুলো কেমন লোম পড়ে যাচ্ছে। দাঁড়াও একটু দাঁড়াও, আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পা কি অবস্থা হয়ে গেছে, মানে ওরকম ও চেটে চেটে করতেছে, মনে হয় খুবই চুলকায়, ও চেটে চেটে এমন করতেছে। কেউ কি বলতে পারেন যে কেন এমন হচ্ছে, কি করলে ঠিক হবে? শো বাবা, একটু শো, আমি দেখাচ্ছি। এই যে এইখানে করছে, এই জায়গায় করছে। এমন করে না, এমন করে না বাবা। এই যে এদিকে করছে, আরেকটা কোথায় যেন দেখলাম, এই যে পায়ে ওই পাশে। দাঁড়াও না, আমি তো দেখাচ্ছি, পরে কামড় দিও। এই যে লোম টোম তুলে ফেলছে, চুলকায় ঘা করে ফেলতেছে পা দুইটা। ওই যে ওই পাশে, ওই পাশে একটু দেখাইতে দাও পিকু। ওই যে চলে যাচ্ছে। পিকু এদিকে আসো। কেউ কি বলতে পারেন কি হয়েছে বা কি করলে ওর এটা ভালো হবে? পুরো পা ঘা করে ফেলতেছে। এদিকে এসো বাবা, একটু দেখাইতে দাও। এই যে, এই যে এই পাশটা বেশি, এই যে চেটে চেটে ঘা করে ফেলছে। পিকু দাঁড়াও, পরে কামড় দিও। কি বলতে পারলে একটু জানাবেন দয়া করে, কি হচ্ছে এগুলো, কেন ছাড়তেছে আর কি করলে এগুলো ঠিক হবে? দেখছি। এদিকে আসো পিকু, এদিকে আসো, এদিকে আসো বাবা। পিকু এদিকে আসো। এই যে পাটা ঘা হয়ে গেছে।